আর এই হাদিসটার সম্পর্ক হচ্ছে এই দাম্মাম এলাকার সাথে। এই হাদিসের সম্পর্ক হচ্ছে দাম্মাম এলাকার সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দাম্মাম শহর ছিল না, এটা পানির তলায় ছিল, যা ইতিহাস বললে আমরা যতটুকু পড়েছি, আরব দেশের মানে জিওগ্রাফি ভূগোল পড়েছি। তবে আলহাসা ছিল, আর কাতিফ, দারিন এগুলোও ছিল। শুনে রাখেন ভালো করে, জি, কারণ এগুলো ভৌগোলিক ব্যাপার, অনেকেই হাদিস পড়ে শুধু পাবে না যতক্ষণ পর্যন্ত আরবের ভূগোল সম্পর্কে তার জ্ঞান না থাকবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে এই এলাকায় ইসলাম চলে এসেছিল এবং এই এলাকা ইসলামের ছায়াতলে এসেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর আনুগত্য স্বীকার করেছিল। এখানকার যারা অমুসলিম ছিল তারা জিজিয়া দেওয়ার প্রতিশ্রুতিতে তারা সন্ধিত একমত হয়েছিল। আর এই এলাকাতে ইসলাম এক কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে পৌঁছে গিয়েছিল। মসজিদ নবীর পরে দ্বিতীয় যে মসজিদটি তৈরি হয়, ওই মসজিদে কোথায় আছে জানেন? কেউ বলতে পারবেন? আলহাসা থেকে আরেকটু এগিয়ে চলে যেতে হবে, ওই আপনার বাইরের দিকে আছে। আমি একবার দেখতে গিয়েছিলাম আলহাসা বক্তব্য করতে গিয়ে, তো দেখলাম যে তখন পুনর্নির্মাণ হচ্ছে, ঘেরে রেখেছে, ভিতরে আর ঢুকতে দিল না, কারণ বন্ধ আছে, কাজ চলছে। এখন হয়ে গেছে, মসজিদ আবার নতুন করে তৈরি করা হয়েছে। জাওয়াসা নামে একটি জায়গা রয়েছে, সহিহ বুখারীতে হাদিস রয়েছে। যখন আপনি রোডে আলহাসা থেকে বেরিয়ে যাবেন সালোয়ার দিকে, আপনার কাতারের বর্ডার দিকে, তখন এক সাইডে পড়বে সেটা জায়গা, জাওয়াসা নামে লোকেরা জানে, ওই এলাকার লোকেরা জানে এক কথায়। তো সহিহ বুখারীতে রয়েছে যে প্রথম জুমা কায়েম হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীতে। রাস্তাতে এক জুমা হয়েছিল, রাস্তাতে হিজরত করে আসার সময়, ওটা বাদ দিলে মসজিদ নববীর পরে দ্বিতীয় যে মসজিদটি তৈরি হয় আর জুমা কায়েম হয়, সেটা ছিল ফি কারিয়াতে জাওয়াসা কারিয়াতুম মিন কোরাল বাহরাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, সেটা হচ্ছে জাওয়াসা নামক একটি গ্রামে। তাহলে বোঝা গেল গ্রামেও জুমা ঈদ আছে গ্রামে। আর সেটা ছিল বাহরাইনের একটি গ্রাম, বাহরাইনের একটি গ্রাম। এখন বুঝতে হবে বাহরাইন আজকালকার বাহরাইন সেই বাহরাইন না। আজকের বাহরাইন যে চারিদিক থেকে সমুদ্রে ঘেরা, এই বাহরাইনের অস্তিত্ব 1400 বছর আগে ছিল না। হয়তো দ্বীপ ছিল অথবা ছিল না, পানিতে ডুবেছিল, আল্লাহ ভালো জানে। কিন্তু সেখানে কোনো মানুষ বসবাস করতো না, আর ওখানকার কোনো নামও ছিল না। তাহলে বাহরাইন নাম ছিল এই ইস্টার্ন প্রভিন্সের নাম। আলহাসা থেকে শুরু করে কাতিফ, দারিন আর তারুত এই এলাকা পর্যন্ত এটাকে কি বলা হইতো? বাহরাইন বলা হইতো। কি বলা হইতো? বাহরাইন বলা হইতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জামানাতে এখানে ইসলাম পৌঁছে যায় এবং এখান থেকে এখানকার যারা অমুসলিম কাফের ছিল তারা জিজিয়া দিত। জিজিয়া নেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে পাঠিয়েছেন। এই এলাকার প্রথম আমির ইসলামের প্রথম আমিরের নাম জেনে নেন, তার নাম ছিল আলা ইবনুল হাজরামি। আলা ইবনুল হাজরামি। এই আলা ইবনুল হাজরামির নামে একটি রোড আছে, এই জালুবিয়া যে মহল্লা আছে, এই ওখানে দেখবেন যে লোকেশনে যারা আরবি পড়তে পারেন অথবা ইংরেজিতে লেখা থাকে হয়তো, তো আলা ইবনুল হাজরামি একটা রোড রয়েছে। উনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রথম এই এলাকার আমির, গভর্নর। ওই হাদিসটা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনে আউফ বর্ণনা করেছেন এই হাদিসটি। ওয়াকানা শাহেদা বাদর, এই আমর ইবনে আউফ প্রখ্যাত সাহাবী, বদরের যুদ্ধে যে 313 জন ছিলেন তার একজন তিনি ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশ নিয়েছেন। বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসা আবা উবাইদা ইবনুল জাররাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহকে পাঠিয়েছেন ইলাল বাহরাইন, বাহরাইনে পাঠিয়েছিলেন। বাহরাইন নাম পেলেন, কিন্তু এই বাহরাইন আজকালকার বাহরাইন না, তখনকার বাহরাইন। তখনকার বাহরাইন কোনটা? এই এলাকায় পাঠিয়েছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহকে। সেটা আলহাসা হইতে পারে, আবার দারিনের নাম এসছে, দারিনের নাম পর্যন্ত এসছে। এই আলা ইবনুল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনকার প্রথম আমির ছিলেন, দারিন শহর জানেন আপনারা, শুনেছেন যারা ওই দিকে গেছেন, ও কাতিফ থেকে তার উত্তর দিকে, ওই দারিনে পর্যন্ত পৌঁছেছেন তিনি। এখানে আবু উবাইদা ইবনুল জাররাহকে পাঠালেন যে যাও ওখান থেকে যে অমুসলিম কাফেরদের কাছ থেকে যে জিজিয়া বাৎসরিক যে আদায় করা হয়, আর সেই টাকার ভিত্তিতে টাকা আদায় করবে সেই জিজিয়া, আর তার ভিত্তিতে তারা এখানে নিরাপত্তা পাবে, আর এই দেশে বসবাস করবে নিরাপদ, তাদের মান ইজ্জতের সাথে, ধন সম্পদের সুরক্ষার সাথে। ইয়াতি বে জিজিয়াতিহা, ওখান থেকে জিজিয়া নিয়ে এসো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, প্রখ্যাত সাহাবী। তার সম্পর্কে কেউ কিছু বলতে পারেন তিনি কে ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরমিজিতে হাদিস রয়েছে, 10 জন যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী ছিলেন যাদের নামগুলি উল্লেখ করা হয়েছে, তার একজন হচ্ছেন আবু উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ। আরো তার প্রশংসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে, লিকুল্লি উম্মাতিন আমিনুন ওয়া আমিনু হাযিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ। প্রত্যেক উম্মতের আমানতদার বিশ্বস্ত ব্যক্তি রয়েছে, আর আমার উম্মতের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি আমার কাছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই, আল্লাহর জমিনে চলছেন, কবরে এখনো যাননি, বেঁচে আছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর ফিল জান্নাতে, ওমর ফিল জান্নাতে, ওসমান ফিল জান্নাতে, ও আলী ফিল জান্নাতে, এইভাবে ও আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাতে। আবু উবাইদা ইবনুল জাররাহ তাকে পাঠিয়েছিলেন যে জিজিয়া নিয়ে আসো ওখান থেকে। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলাল বাহরাইন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাহরাইন এলাকার, অর্থাৎ এই আলহাসা থেকে শুরু করে এই এলাকা, যে এলাকা আমরা বসে আছি, এই এলাকার লোকদের সাথে সন্ধি করেছিলেন, এখানকার অমুসলিমদের সাথে। ও আম্মারা আলাইহিম আল আলা ইবনুল হাজরামি, ও আম্মারা আলাইহিম আলা ইবনুল হাজরামি, আলা ইবনুল হাজরামিকে এই এলাকার আমির বানিয়েছিলেন। এই হাদিসে এসেছে, সহিহ বুখারীর হাদিসে এটি। ফাকাদেমা আবু ওবায়দা বেমাল, তাহলে এখানকার আমির হয়ে আছেন আলা ইবনুল হাজরামি, আর ইনি জমা করে রেখেছেন জিজিয়ার ধন সম্পদ এলাকা থেকে, এখান থেকে কালেকশন করে তিনি মদিনা নিয়ে যাবেন। জিজিয়ার ধন সম্পদ নিয়ে যে কার কাছে জমা করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দেওয়া ভালো মনে করবেন, যার অভাব রয়েছে অভাবীকে দেবেন, অথবা নতুন নতুন মুসলমান হয়েছে এর অন্তর আকৃষ্ট করার প্রয়োজন রয়েছে তাদেরকে দেবেন, যাকে ভালো মনে করবেন তিনি দেবেন। এটা হচ্ছে জিজিয়ার ধন সম্পদ বন্টন। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহরাইন লোকদের সাথে সন্ধি করেছিলেন, এখানকার অমুসলিমদের সাথে, আর এখানকার আমির বানিয়েছিলেন আলা ইবনুল হাজরামিকে। আবু ওবাইদা এই বাহরাইন থেকে অর্থাৎ এই এলাকা থেকে ধন সম্পদ নিয়ে মদিনায় পৌঁছিলেন গভীর রাতে। গভীর রাতে গিয়ে মদিনায় পৌঁছেছেন।